আসসালামু আলাইকুম everyone, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে শেয়ার করছি কীভাবে বাসায় খুব সহজে আইসক্রিম তৈরি করবেন। আজকের ভিডিওটি দেখলে দোকান থেকে আর আইসক্রিম কিনে খেতে হবে না, একদম অল্প সময় অল্প উপকরণে দুই ফ্লেভারের আইসক্রিম তৈরি করে দেখাবো। এই টেস্টটাও ছিল কিন্তু অসাধারণ, ইনশাল্লাহ আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। প্রথমে নিয়ে নিবে 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম, আর ক্রিমটা অবশ্যই অবশ্যই ঠান্ডা হতে হবে। 30 মিনিট আমি ফ্রিজে রেখে তারপর ক্রিমটা বের করে একটা ইলেকট্রিক বিটের সাহায্যে বিট করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, এতে সময়টা একটু বেশি লাগবে, তবে বিটার দিয়ে করলে রেজাল্টটা বেশ ভালো আসে। মিশ্রণটা যখন এরকম ফুল উঠবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার। এখানে আমি আস্ত চিনিটাকে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। চিনিটা ভালোভাবে মেশানোর জন্য 30 সেকেন্ডের মতো বিট করে নিব। তো বিট করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো আবারও একটু বিট করে মিশিয়ে নিব। তো মেশানোর পর এবার একটা বক্সে অর্ধেক পরিমাণ আমি নিয়ে নিব। তো একটা ফ্লেভার আইসক্রিম আমার তৈরি হয়ে গেছে। তো বাকি অর্ধেকটার মধ্যে আমি মেল্টেড চকলেট দিয়ে দিব। তো চকলেটটা আমি আগে থেকে মেল্ট করে নিয়েছি। চকলেটটা অবশ্যই ভালো মানে নিতে হবে, তাহলে এর টেস্টটা বেশ ভালো আসে। চকলেটটা দিয়ে আবারও 1 মিনিটের মতো মিডিয়াম স্পিডে বিট করে নিব চকলেটের সাথে ক্রিমটা ভালোভাবে মেশানোর জন্য। মেশানো হয়ে গেছে। এখন আমি চারপাশ থেকেও ক্রিমগুলো আনে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা চকলেট চিপস দিয়ে দিব। তো চকলেট চিপসটা দিয়েও আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এবার চকলেট আইসক্রিমটাকে বক্সের বাকি অর্ধেক অংশের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো পুরোটা নিয়ে নেওয়ার পর একটা প্যাচুলার সাহায্যে উপর থেকে এভাবে সমান করে দিতে হবে। সুন্দর লাগার জন্য কিছুটা চকলেট চিপস দিয়ে দিব। চকলেট চিপস না থাকলে এর পরিবর্তে বাদাম ও কিশমিশও ব্যবহার করতে পারবেন। এখন বক্সে ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 8 ঘন্টার জন্য। 8 ঘন্টার মধ্যে আইসক্রিমটা বেশ ভালোভাবে জমে যাবে। 8 ঘন্টা পর আইসক্রিমটা ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতোই হবে। আজকের ভিডিওটি দেখার পর আর দোকান থেকে আইসক্রিম কিনে খেতে হবে না, কম খরচে আপনি বাসায় বানাতে পারবেন। এই দুই ফ্লেভার আইসক্রিম কিন্তু আমাদের সকলের খুবই পছন্দের। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।